এই বিল্ডিংটাত কাজ করার লেগে আসছি বিশ তারিখে, বিশ একুশ বাইশ, আজকে তিন দিন। বিল্ডিংয়ের সিরিয়াল নাম্বার হয়েছে একশো একানব্বই, আর ব্লক নাম্বার হয়েছে দুইশো তেষট্টি, রোড নাম্বার হয়েছে ছয় হাজার তিনশো পাঁচ। এগুলা এসির ডেকটিং কয়ারি, এসির হাওয়ার ডেলিভারি করার লাগে এই যে ডেকটিংগুলোর ইনসুলেশন করা হয়েছে, এখন জয়েন করে দেওয়া হইতেছে, পরে জয়েনগুলো আবার ইনসুলেশন করতে হইব। এই সবগুলা নিচতলা। দোতলা যাইতেছি, এই যে দোতলা যাইছি, ইনসুলেশন করা হয়ে গেছে, এই যে ইনসুলেশন করা হয়ে গেছে, এই যে ডেকটিংগুলো ইনসুলেশন হয়েছে, আমি এটা জয়েন দেওয়া হইব। এই যে রুমও আছে, উপরে সাইড রুমও রাখছে, টোটাল সাইড রুমও উপরে।
জোর করে না স্টিল হইতে খালি।
এই যে এখন আবার তিনতলার দিকে যাইতেছি। তিনতলার রুমের মাল এখনো তোলা হয় নাই, তিনতলা রুমের মাল তুললাম, পরে আবার ছাদের উপরে যাই। এই যে ছাদের উপরে তো ধরে বাংলাদেশও একতলা দুইতলা তিনতলা কয়, এদেশে প্রথম নিচতলারে মনে হয় ফার্স্ট ফ্লোর কয়, সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোর, এরকম কিছু। তিনতলা থেকে নাইমাইয়া পড়ছি, মনে নাই কেন, নাহলে তিনতলা থেকে দেয়াইতাম অনেক সুন্দর দেওয়া যাইতো। ভিউটা দেন কি সুন্দর লাগে। জায়গাটার নাম জানি কি, জায়গার নাম হচ্ছে Diyar al Muharraq. বিল্ডিংয়ের সিরিয়াল নাম্বার হচ্ছে একশো একানব্বই, আর ব্লক নাম্বার হচ্ছে দুশো তেষট্টি, রোড নাম্বার হচ্ছে ছয় হাজার তিনশো পাঁচ।